নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharam er bagan। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। আজকের ভিডিওর বিষয় সালভিয়ার এ টু জেড। শীতের একটি অত্যন্ত জনপ্রিয় ফুল হলো এই সালভিয়া। সালভিয়া বিদেশি ফুল হলেও আমাদের দেশের শীতকালীন আবহাওয়ায় ভীষণ সুন্দর গ্রো করে। এর কিন্তু হাজারের ওপরে ভ্যারাইটি আছে এবং সবকটা ভ্যারাইটি আমাদের এই দেশের শীতকালীন আবহাওয়ায় খুব ভালো গ্রো করে। সালভিয়া আমাদের দেশীয় পুদিনা বা তুলসী এই গোত্রের গাছ, তাই এই গাছের জন্য আলাদা বিশেষ কোনো যত্ন নেই। একটা সাধারণ যত্ন করলে এই গাছ থেকে খুব ভালো ফুল পাওয়া যায়। এই গাছের প্রত্যেকটা শাখা থেকে একটা করে ফুলের স্টিক বের হয় এবং এই স্টিক জুড়ে ফুল ফোটে। ফুলগুলো নিচ থেকে ফুটতে শুরু করে এবং ওপর থেকে শেষ হয়। এবং যখন সমস্ত স্টিকে ফুলগুলো ফুটতে থাকে ফুটে থাকে তখন দূর থেকে আপনি দেখলে মনে করবেন কোনো একটা ফুলের বুকে, পাতাগুলোর নিচে এবং প্রত্যেকটা স্টিক ওপর দিকে, এবং দূর থেকে একদম অপূর্ব দেখতে লাগে, মানে দেখলে মনে হবে কোনো একটা ফুলের বুকে সাজিয়ে রাখা আছে। সালভিয়ার সাধারণত লাল রঙের ফুলগুলোই আমাদের বেশি চোখে পড়ে, কিন্তু এর অনেক রকম কালার হয়, যেমন পার্পেল হয়, ইয়েলো হয়, সাদা হয়, লাল হয়, প্রচুর কালার হয়। তাই যারা আপনারা সালভিয়া লাগাবেন আপনাদের বাড়িতে টবে, তারা যখন নার্সারি থেকে চারাগুলো কিনবেন তখন একটু দেখে জিজ্ঞাসা করে কিনবেন, কারণ গাছটা দেখে কী রঙের ফুল হবে অ্যাকচুয়ালি সে বলতে পারবে না কেউই, কিন্তু গাছের যে স্টিকটা হয়, যে রডটা হয়, সেই রডটার কালার দেখে কিন্তু আপনারা আলাদা আলাদা কালার চিনতে পারবেন। যেমন লাল কালারের গাছটার যে ডাঁটিটা হয়, স্টিকটা, সেটা কিন্তু হালকা লাল রঙের থাকে, বা যেটা পার্পেল হবে সেটা একটু বেগুনি কালার টাইপের থাকে। সেই গাছের ডালটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেই গাছের ডাঁটিটা দেখেই আপনারা গাছটা কিনবেন, তাতে আপনি আলাদা আলাদা রঙগুলো পাবেন। এবার আসি সালভিয়ার মাটির কথায়। সালভিয়ার জন্য মাটিটা কেমন হবে? সালভিয়ার মাটিটাকে হতে হবে ওয়েল ড্রেন্ড, যাতে এক্সট্রা জল একটুও মাটিতে না দাঁড়ায়, জলটা সম্পূর্ণ বাইরে বেরিয়ে যায় এবং গাছের প্রয়োজনীয় জল খানিকটা মাটি ধরে রাখতে পারে, মাটিটা খানিকটা ময়েস্ট থাকে। এই যে এখানে যে মাটিটা দেখছেন হালকা ভেজা ভেজা, অথচ কোনো জল দাঁড়িয়ে নেই, এই রকম মাটি সালভিয়ার জন্য দরকার। এবং এরকম মাটি তৈরি করতে গেলে আমরা কি করতে হবে, আমাদের ফিফটি পার্সেন্ট আমরা গোবর সার নেব এবং ফিফটি পার্সেন্ট আমাদের যে নর্মাল সাধারণ মাটি বা গার্ডেন সয়েল সেটা নেব এবং তার সাথে প্রয়োজন মতো বালি মিশিয়ে নেব। যদি কেউ বেলে মাটিতে গাছ করে থাকেন তার আলাদা করে মাটি মেশা বালি মেশাবার দরকার নেই, কিন্তু যারা এঁটেল মাটিতে করবেন তারা এর সঙ্গে খানিকটা বালি মিশিয়ে নেবেন, যাতে জলটা সম্পূর্ণ ড্রেনেজ সিস্টেম দিয়ে পুরো ড্রেন্ড হয়ে যায়। এই সালভিয়া গাছে পোকার আক্রমণ সেরকম বিশেষ কিছু হয় না, তবুও যেহেতু এটা শীতের ফুল এবং আপনার বাগানে চন্দ্রমল্লিকা, ডালিয়া ছাড়াও আরও বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে, সেই সব গাছে যদি কোনো পোকা আক্রমণ করে তার থেকে কিন্তু সংক্রামিত হয়ে আপনার এই সালভিয়া গাছেও আক্রমণ করতে পারে। তাই তার সাবধানতাবশত আপনাকে কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে কীটনাশক আপনার গাছে স্প্রে করতে হবে এবং সাথে সাথে ছত্রাকনাশকও আপনার গাছে কিন্তু সপ্তাহে একদিন দিতে হবে, যাতে ছত্রাকের আক্রমণটাও না হয়। একটু ভালো করে যদি লক্ষ্য করেন তাহলেই আমার গাছগুলোর ওপরে দেখবেন একটা নীলচে রঙের আবরণ পাতার ওপরে আছে, এটা কিন্তু ছত্রাকনাশক। আমি এই গাছে ছত্রাকনাশক গতকালই স্প্রে করেছি। আর আজকেই প্রথম যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথেই সাবস্ক্রাইব বটনের ডান দিকে একটা বেল আইকন আছে, সেই বেল আইকনটা একবার পুশ করে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশানটা সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি সবার প্রথমেই আমার এই ভিডিওটা দেখতে পারেন। আর আমার সাবস্ক্রাইবারদের কাছে আমার অনুরোধ, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে এবং আপনারা এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখতে পারেন বা জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন এবং সাথে সাথে আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটা তারাও দেখতে পায়। এবার আসি সালভিয়ার খাবারের কথায়। সালভিয়া কিন্তু খুব একটা বেশি খাবার পছন্দ করে না, খুব কম খাবারেই সালভিয়া কিন্তু খুব ভালো ফুল দেয়। সপ্তাহে একদিন সর্ষের খোল এবং তার সাথে সুফলা, পঁচাত্তর পার্সেন্ট সর্ষের খোল এবং পঁচিশ পার্সেন্ট সুফলা মিশিয়ে পচিয়ে গাছের গোড়ায় দিতে হবে, তাহলেই এর জন্যে যথেষ্ট। এবার দেখুন আমার সালভিয়া গাছে কিন্তু ফুল এসে গেছে, ফুলের স্টিকটা তৈরি হতে শুরু করেছে। এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে লাল কালার, দেখতেই পাচ্ছেন লাল রঙের। এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে সাদা, এই যে এই গাছটার ফুলটা কিন্তু হবে সাদা রঙের। এবার দেখুন এটা হবে পার্পেল কালার, এই যে এই ফুলটা দেখছেন এটা পার্পেল কালার। আর এই ফুলটা দেখছেন এটা এখনও কালারটা বোঝা যাচ্ছে না, জাস্ট কলিটা বেরিয়েছে, স্টিকটা জাস্ট বেরিয়েছে, এটার কালারটা এখনও বোঝা যাচ্ছে না। আর দু একদিন গেলেই কিন্তু এটা কি কালার হবে সেটাও বোঝা যাবে।
আমি নার্সারি থেকে পাঁচটা গাছ কিনে এনেছিলাম, তার মধ্যে একটা গাছ আমার নষ্ট হয়ে গেছে এবং এই চারটে গাছ আছে, এবং এই চারটে গাছেই দেখুন চারটে কিন্তু কালার হয়েছে। তা আমি যখন গাছগুলো চারা অবস্থায় কিনে এনেছিলাম নার্সারি থেকে, তখন কিন্তু গাছের সেই রডগুলো আমি দেখে দেখে কিনে এনেছিলাম যে প্রত্যেকটা গাছের রডের কালারই আলাদা আলাদা। আর এই যে এইখানে দেখুন, এই গাছটা কিন্তু এখন পুরো ঝাঁকড়া হচ্ছে এবং এই গাছের পাতার নিচ থেকে যে প্রত্যেকটা শাখা বেরিয়েছে সেই প্রত্যেকটা শাখাতেই একটা করে স্টিক তৈরি হবে। এই শাখাগুলো খুব দ্রুত এখন বৃদ্ধি পাচ্ছে এবং কয়েকদিনের মধ্যে এই শাখাগুলো থেকেও কিন্তু একটা করে স্টিক বেরোতে শুরু করবে। এই যে ঠিক যেরকম দেখতে পাচ্ছেন পাতার গোড়া থেকে একটা করে কাণ্ড বেরিয়েছে, এই কাণ্ডগুলো তো স্টিক হবে। যখন সবকটা স্টিক একসাথে ফুটে উঠবে তখন কিন্তু গাছটা অপূর্ব সুন্দর দেখতে লাগবে। আমার গাছে এখন যেরকম প্রথমে মাঝখানের কাণ্ডটা থেকে একটা স্টিক বেরিয়েছে ফুলের এবং নিচের যে শাখাগুলো আছে সেগুলো ছোট ছোট, এটা থেকে পরে বেরোবে। যারা চাইছেন তাদের সমস্ত শাখা থেকে একসাথে ফুলগুলো পেতে, যে একসাথে সমস্ত ফুল তৈরি হবে, তাহলে তারা কিন্তু পিঞ্চিং করবেন। মাথাটা একবার খুঁটে দিলে পরেই কিন্তু আপনার যে পাতার গোড়া থেকে যে শাখাগুলো বেরোচ্ছে সমস্ত শাখা একসঙ্গে বড় হবে এবং প্রায় একসাথেই সমস্ত স্টিকগুলো তৈরি হবে। তাই যারা একসঙ্গে সমস্ত গাছ জুড়ে ফুল চাইছেন তারা কিন্তু একবার পিঞ্চিং করে দিতেই পারেন। এখানে আমি আরেকটা কথা বলে রাখি, আমি এখানে পিঞ্চিং করিনি কারণ প্রথম শাখা থেকে আমার প্রথম ফুলটা যখন হচ্ছে, এই ফুলটা শেষ হতে হতে কিন্তু পাশ থেকে যে শাখাগুলো বেরোবে তার ফুলগুলো শুরু হবে এবং আমি অনেক দিন ধরে কিন্তু এই গাছটা থেকে ফুল পাবো। কিন্তু যারা পিঞ্চিং করবেন তাদের যেহেতু সমস্ত শাখা থেকে একসঙ্গে ফুলগুলো বেরিয়ে যাবে, তাদের ফুলগুলো কিন্তু একসঙ্গেই আবার শেষ হয়ে যাবে। তবে মজার ব্যাপার হচ্ছে আপনাদের ফুলগুলো যখন শেষ হয়ে যাবে, সেই ফুলের যে স্টিকটা, সেই স্টিকটার যদি আপনি গোড়া থেকে কেটে দেন তাহলে দেখবেন আবার নিচ থেকে নতুন নতুন শাখা বেরোতে শুরু করেছে এবং সেই শাখা থেকেও কিন্তু আবার আপনি ফুল পেতে পারবেন। আর এই পদ্ধতিতে কিন্তু আপনি মার্চ এপ্রিল পর্যন্ত এই সালভিয়া থেকে ফুল পাবেন। যখন আপনার শীতের সমস্ত ফুলগুলো শেষ হয়ে যাবে, যা মোটামুটি ফেব্রুয়ারি মার্চের মধ্যে শীতের অন্যান্য সব ফুল যখন শেষ হয়ে যাবে, তখন কিন্তু মার্চ এপ্রিল পর্যন্ত সালভিয়া থেকে আপনি ফুল পাবেন। মানে অন্য অন্য ফুলের যে একটা ফাঁকা জায়গা, সেই জায়গাটাকে কিন্তু পূরণ করে রাখবে আপনার এই সালভিয়া। তাই যারা শীতে বাগান করেন তারা অনায়াসে চাষ করতে পারেন এই সালভিয়া। আর শীতের বিভিন্ন ফুল নিয়ে ভিডিও আমার এই চ্যানেলে পোস্ট করা আছে, যারা সেই সমস্ত ভিডিওগুলো এখনও দেখেননি তারা চাইলে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাহলে হয়তো আপনাদের কিছুটা সুবিধা হবে ফুল গাছ, শীতের ফুল গাছ সম্পর্কে কিছুটা জানবার। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য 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 ধন্যবাদ। নমস্কার, দেখা হবে আবার পরের ভিডিওতে।